আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন আমার কাছে একটা মডিফাইড ব্যাকলেস আর একটা আওয়াল মাদি পেয়ারিং করেছিলাম, যেখানে হুবহু দেখতে নটটা একদম আওয়াল মাদিটার মতো। তার সামনে যে ফুলটা রয়েছে, মানে যে টাইটা রয়েছে সেটা, আর তাদের সাইজ এবং ওয়েট দুইটাই সিমিলার। মাদিটার পায়ে তেমন একটা মোজা নেই, কিন্তু নটার পায়ে মোজা আছে। আর কালারটা হচ্ছে ব্যাকলেসের মতো, দেখতে খুবই চমৎকার মাশাআল্লাহ। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম আমার কবুতরগুলা হয়তো খুব শিগগিরই ডিম দিবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ শুকরিয়া, আমার কবুতরটা আজকে একটা ডিম দিয়েছে, একদিন পর বাকি ডিমটাও দিবে ইনশাল্লাহ। এই পেয়ারিংটা নিয়ে আমি অনেক এক্সাইটেড, কারণ যেহেতু দুইটা দুই জাতের কবুতর এবং তাদের কালারটাও একটু ডিফারেন্ট, সেহেতু হয়তো তাদের বাচ্চাগুলো একটু ইউনিক টাইপের হতে পারে ইনশাল্লাহ, আশা করতেছি এমন। আর আমিও চাচ্ছি তাদের বাচ্চাগুলো ফুটুক এবং বড় হোক, এতে করে একটা এক্সপেরিমেন্টও হয়ে যাবে, আর আমিও এদের নেক্সট বাচ্চা কেমন আসবে সেটা সম্পর্কে জানতে পারবো। তবে আমি দোয়া করতেছি যাতে বাবার মতো হয়, কারণ বাবাটা হচ্ছে অনেক ফেভারিট একটা কবুতর আমার। আর এই কবুতরটা আমি কালেক্ট করি আমার শ্রদ্ধেয় ভাই সাব্বির ভাই থেকে। ভাই আমাকে বলেছিল যে এই নরটা অনেক ভালো একটা কবুতর, আমার কাছে আসলে সে ডিম বাচ্চা করবে। মাশাল্লাহ, ভাইয়ের কথা আর কাজ একদম মিলে গেছে। সাব্বির ভাই যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এমন একটা ভালো কবুতর আমাকে দেওয়ার জন্য। বিশেষ করে কবুতরটার গায়ের কালারটা আমাকে অনেক আকর্ষিত করেছিল যখন আমি ওকে প্রথম দেখি ভাইয়ার কাছে। আর আমার কাছে এই মাদিটাও অনেক দিন ধরে সিঙ্গেল পড়েছিল। এই জোড়ার এক জোড়া বাচ্চা আমি করেছি, যেটা আমি এই ভিডিওর লাস্টে দিব, আপনারা দেখবেন। কিন্তু বাচ্চাগুলো তেমন একটা কোয়ালিটিফুল আসে নাই, মায়ের মতো হয় নাই, কারণ তাদের বাবা ছিল কাশ্মীরি কাজ্জি কবুতর, বাবার ব্লাড লাইনটা কাজ করেছিল তখন। এবার হয়তো এই বাবার মানে এই নরটার হয়তো ব্লাড লাইন কাজ করতে পারে। যদি এই বাবার ব্লাড লাইন কাজ করে তাহলে কিন্তু ভালো এবং দেখতে সুন্দর কিছু আমরা বাচ্চা পাবো ইনশাল্লাহ। নরটা ভাই আমার অনেক পছন্দের, আমার অনেক ভালো লাগে। আর এটার একটা বিশেষ গুণ হচ্ছে সে টেম করা ছিল, যার কারণে সে কাউকে ভয় পায় না, কেউ হাত দিলে তাকেও মারবে এবং কোথাও যাবে না, ছেড়ে রাখলেও উড়াউড়ি করবে না তেমন একটা, খাঁচার উপর গিয়ে বসবে, ডাকাডাকি করবে, এই তার কাজ হচ্ছে এইটুকু। মাশাল্লাহ, আমার কবুতরগুলো অনেক চঞ্চল এবং অনেক ফ্রেন্ডলি। সে কখনো বাইর দরজা খোলা রাখলে বাইর হইতে চায় না, বাহির হয়ে এদিক সেদিক ছোটাছুটি করে না। এই জিনিসটা অনেক ভালো লাগে। আর ওর সাথে খেলা করলে সেও কিন্তু খেলা করে, রেসপন্স করে। জিনিসটা কিন্তু দেখার মতো। যেহেতু এটা আমার বাসায় প্রথম ডিম দিয়েছে, জানি না কেমন বাচ্চা হবে। ইনশাল্লাহ বাচ্চা এবং ডিমের আপডেট অবশ্যই পাবেন চ্যানেল এবং পেজের সাথে থাকলে। আর এগুলো জানতে হলে অবশ্যই আপনাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে আর পেজে ফলো দিয়ে রাখতে হবে। আপনারা দোয়া করবেন যাতে ডিমটা জমে এবং এগুলা থেকে আমরা বাচ্চা পাই। যেহেতু এখন আস্তে আস্তে শীত পড়া শুরু করেছে, তাই আমি জানালাটা সব সময় অফ রাখি, যাতে করে ঠান্ডা হাওয়াটা এসে তাদের গায়ে না লাগে। শীতকালে পশু পাখির একটু যত্ন নিতে হয়, বিশেষ করে পানি খাওয়ানোর সময়, তারপর খাবার দাবার এগুলা একটু গরম করে দিলে ভালো। আর পানি গরম কুসুম, মানে কুসুম গরম পানি দিলে ভালো। কফ, কাশি এই টাইপের সর্দি জাতীয় মানে ঠান্ডাজনিত অসুস্থগুলা থেকে কবুতর মুক্ত থাকে। মাশাআল্লাহ, আমার নটটা অনেক ডাকাডাকি করে, সে অনেক অ্যাক্টিভ। ইনশাল্লাহ যদি ভালো ওর মতো বাচ্চা আসে, তাহলে ওটাকেও আমরা ট্যাম করব ওরই মতো। এই তো এই দুইটা ছিল আওয়াল মাদিটার আগের বাচ্চা, মানে যেটা আমার কাশ্মীরি কাজ্জির সাথে পেয়ারিং ছিল, তখন এই এমন টাইপের বাচ্চাগুলো পেয়েছিলাম, যা কিছুটা দেখতে নরটার মতো দেখতে। আর এবার অল্প কিছু বাচ্চা উঠেছে, যেহেতু আমার কবুতরগুলো মল্টিংয়ে, সেই কারণে অল্প কিছু বাচ্চা উঠেছে। এগুলাকে আমি সবসময় রোদে রাখি। সকালের রোদটা খুবই দরকার সব, মানে সকল ধরনের কবুতরের জন্য, ফেন্সি বলেন, বাচ্চা বলেন, বড় বলেন, সকালের রোদটা খুবই উপকারী শীতকালে আর কি। এতে করে ভিটামিনটা পায় তারা প্রপারলি, আর কোনো ধরনের টাল রোগ বা অ্যাঙ্গেল বলা হয়, ওই রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এই তো এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।